তা আপনার ছেলের সাথে তার ছেলের নামের মিল ইত্যাদি ইত্যাদি মিলিয়ে মনে হয় যেন শাহরুখ খানকে অনুসরণ করছেন শাকিব খান।
আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান, সো মেবি তার পছন্দেই সে মিলিয়ে রেখেছে।
সময়ে আরেকজন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বৈবাহিক জীবনের অবসান ঘটেছে, আমি কি ঠিক বললাম?
রাইট,
ঠিক বলেছি। বৈবাহিক জীবনের শুরুর খবরটা জানতে না জানতেই অবসান ঘটে গেল কেন?
এটাই হয়তো হওয়ার ছিল। আমি প্রেজেন্ট, ফিউচার এসব নিয়েই ভাবতে চাই।
আপনার প্রেজেন্ট এবং ফিউচার কে?
প্রেজেন্ট এবং ফিউচার, প্রেজেন্ট এবং ফিউচার তো আমার কাজ। আমি কাজ করে যাচ্ছি, এখানে কাজ করছি, ওখানে কাজ করছি।
অনেকে বলছেন প্রেজেন্ট এবং ফিউচারের সকল কাজের সঙ্গে একটি নাম জড়িয়ে আছে, বুবলি।
আপনারা কিছুদিন আগে দেখলে দেখবেন যে আমার ওখানকার নিউজ পেপারগুলো বা ওখানকার অনলাইন পোর্টালগুলো ছাপিয়েছিল যে প্রেজেন্ট হচ্ছে শ্রাবন্তী।
সে প্রসঙ্গেও আসতাম।
তার নামও তো দিয়েছিল শ্রাবন্তী চ্যাটার্জি খান। ও আচ্ছা।